আজকে রান্না করার মতো কিছু পাই নাই, ম্যাগি করেছি, ওই খেয়ে কাজে চলে যাও।
মাগি সেটা আবার কি?
ম্যাগি নয়, ম্যাগি, ম্যাগি খাবার জিনিস।
এ তো সাধারণ মেয়ে নয় না, এ তো কিরণমালা।
কি বললি? আমি কিরণমালা? দেবো স্টোরি মেরে দেবো।
এর চক্করে পড়ে করেছিলাম প্রেম করে বিয়ে, এখন ঠেলা সামলাতে না পেরে চলছে আমার ইয়ে।
প্রেমে ফেলে বিয়ে করে ভেবেছিলে করেছি কিস্তি মাত। আমাকে যদি একটুও জ্বালিয়েছো তাহলে তোমাকে খাওয়াবো জেলের ভাত।
ডিসক্লেমার, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, এটিকে সিরিয়াসলি নেবেন না। আস্তে আস্তে পেট ব্যথা ধরে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকো। For better experience use headphone.
কই গো ওটো, চা নিয়ে এসেছি তোমার জন্যে। কই গো ওটো, কই গো ওটো, কই গো ওটো, কই গো উঠলে?
ও বাবা, স্বপ্ন দেখছিলাম, তাই ভাবছি বউ আমাকে চা করে এনে দেবে। প্রেম করে বিয়ে করেছি, চা তো আমাকেই করতে হবে। যাই। কই গো ওঠো, চা নিয়ে এসেছি, ওঠো। এই মারা পড়ে পড়ে কেমন ঘুমাচ্ছে দেখ, কখন থেকে চা নিয়ে দাঁড়িয়ে আছি। কই গো ওঠো, চা এনেছি, ওঠো শিগগিরই।
চা এনেছো তো কি করবো? রাখো এইখানে, দিলে তো সকাল সকাল ঘুমটা ভাঙে। আমার মুখের দিকে না তাকিয়ে থেকে চাটা রাখো, যাও তো ঘর থেকে, যত সব।
<laughs> Yeah, boy. Nice.
হয় গো, তাড়াতাড়ি খেতে দাও, কাজে যেতে লেট হয়ে যাচ্ছে।
আজকে রান্না করার মতো কিছু পাই নাই, ম্যাগি করেছি, ওই খেয়ে কাজে চলে যাও।
মাগি সেটা আবার কি?
ম্যাগি নয়, ম্যাগি, ম্যাগি খাবার জিনিস।
আমি মনে করলাম ম্যা ম্যা ম্যা।
আর তোমাকে আর বলতে হবে না, কি বলতে গিয়ে কি বলে ফেলছো। বললাম না রান্না করার মতো কিছু পাই নাই।
হ্যাঁ গো, কালকে বাজার থেকে ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এলাম, এত সবজি কি করলে?
দুনিয়ার বাজার করে নিয়ে চলে এলি হয়ে গেল নাকি?
তাহলে
আমি বলেছিলাম এত বাজার করে আনতে, দুনিয়ার বাজার করে নিয়ে চলে এসেছে।
বলতে কি চাইছো তুমি?
দুনিয়ার সবজি, এত সবজি কে রান্না করবে? আমি এত রান্না ফান্না করতে পারবো না।
বাহ, বলছি খেতে পারবে? খেতে খেতে খেতে
একদম টোন কাটবে না বলে দিলাম। প্রেম করার সময় মনে ছিল না?
না গো, একদম মনে ছিল না। তখন ভাবতাম অত কঁত কঁত করে খেতে যখন পারো, রান্নাও হয়তো করতে পারো। তুমি যে মুখ ছাড়া কিছুই চালাও না সেটা আমার জানা ছিল না।
প্রেম করে বিয়ে করে এনে বউর ওপর নির্যাতন করছো। দেখবে এখনই ফেসবুকে হোয়াটসঅ্যাপে স্টোরি দিয়ে দেবো, পুলিশ কেস হয়ে যাবে, তখন দৌড়ে বেড়াবে। আমি তাও তো ম্যাগিটা দিচ্ছি, মামার বাড়িতে গ্যারেজ হয়ে গেলে পুরা রুটি ছাড়া আর কিছু পাবে না, তখন পারবে তো খেতে?
এ তো সাধারণ মেয়ে নয় লা, এ তো কিরণমালা।
কি বললি? আমি কিরণমালা? দেবো স্টোরি মেরে দেবো।
এ না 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 না, সরি দিও না, সরি দিও না।
যা দিচ্ছি বাবু ছেলের মতো খেয়ে চলে যাও।
আর টিফিন, টিফিনে কি নিয়ে যাব?
টিফিন, টিফিনও রেডি আছে, বেশ ভালো করে গুছিয়ে দিয়েছি।
কি দিয়েছো?
ওই তো টেস্টি টেস্টি পাউরুটি ভালো করে গ্যাসে সেকে জ্যাম লাগিয়ে দিয়ে দিয়েছি। দেখো দেখো পাউরুটির গুলোর দিকে তাকিয়ে একবার দেখো, দেখেই জিভে জল চলে আসবে। কেমন কেমন জিভ দিয়ে জল চলে আসছে না দেখে?
এটা দেখে জিভ দিয়ে আমার জল বেরোচ্ছে না, আমার অন্য কিছু দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
রসের চক্করে পড়ে করেছিলাম প্রেম করে বিয়ে, এখন ঠেলা সামলাতে না পেরে চলছে আমার ইয়ে।
প্রেমে ফেলে বিয়ে করে ভেবেছিলে করেছি কিস্তি মাত, আমাকে যদি একটুও জ্বালিয়েছো তাহলে তোমাকে খাওয়াবো জেলের ভাত।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আমাদের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবে না। আমাদের শর্ট ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে, তোমরা লিঙ্ক ক্লিক করে আমাদের শর্ট ভিডিও দেখো। তোমরা আমাদের পাশে থেকে আমাদেরকে একটু সাপোর্ট করো, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.